আসসালামু আলাইকুম, স্বাগতম রানা লার্নিং একাডেমিতে। রানা লার্নিং একাডেমিতে এখনকার আয়োজনে থাকবে বাংলাদেশ বিষয়বলে সম্পূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। যারা নিয়মিত রানা লার্নিং একাডেমির আয়োজন দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, অন্তত পক্ষে একটি করে লাইক করবেন আশা করছি।
ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের স্থান কততম? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। সঠিক উত্তরটি হল তৃতীয়। বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়? রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর। সঠিক উত্তরটি হল ঠাকুরগাঁও। কোন দেশ বাংলাদেশের প্রধান পাট আমদানিকারক দেশ? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান। সঠিক উত্তরটি হল ভারত। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? ফরিদপুর, রংপুর, জামালপুর, শেরপুর। সঠিক উত্তরটি হল ফরিদপুর। সম্প্রতি বাংলাদেশ সরকার পাটকে যে পণ্য হিসেবে ঘোষণা দেয়? বস্ত্র, ভোগ্য, শিল্প, কৃষি। সঠিক উত্তরটি হল কৃষি। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সার কারখানায়, সিমেন্ট কারখানায়, তাপ উৎপাদনে, রান্নার কাজে। সঠিক উত্তরটি হল তাপ উৎপাদনে। তেরোশো বিশ মেগাওয়াট পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেন তেরোই মার্চ দুই হাজার একুশ, একুশে মার্চ দুই হাজার সতেরো, বিশে মার্চ দুই হাজার উনিশ, একুশে মার্চ দুই হাজার বাইশ। সঠিক উত্তরটি হল একুশে মার্চ দুই হাজার বাইশ। দেশে মোট বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কত? একশো পঞ্চাশটি, একশো বাহান্নটি, একশো চুয়ান্নটি, একশো ছাপ্পান্নটি।
সঠিক উত্তরটি হল একশো বাহান্নটি। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কত মেগাওয়াট? ছাব্বিশ হাজার সাতশো মেগাওয়াট, উনত্রিশ হাজার সাতশো সাতাশ মেগাওয়াট, তিরিশ হাজার দুইশো সাতাত্তর মেগাওয়াট, একুশ হাজার চারশো উনিশ মেগাওয়াট। সঠিক উত্তরটি হল তিরিশ হাজার দুইশো সাতাত্তর মেগাওয়াট। বর্তমানে কত শতাংশ জনগোষ্ঠী বিদ্যুৎ সুবিধা প্রাপ্ত? আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট, একশো পার্সেন্ট। সঠিক উত্তরটি হলো একশো পার্সেন্ট। বর্তমানে দেশে মাথাপিছু বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ঘন্টায় কত কিলোওয়াট? তিনশো চৌত্রিশ, ছয়শো দুই, ছয়শো নয়, চারশো তেত্রিশ। সঠিক উত্তরটি হলো ছয়শো দুই। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি নদী, উপরের সবগুলোই। সঠিক উত্তরটি হলো উপরের সবগুলোই। বাংলাদেশের কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? তেল, জল, বায়ু, গ্যাস। সঠিক উত্তরটি হলো গ্যাস। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসাবে সর্বাধিক ব্যবহৃত হয় ফার্নেস অয়েল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেল। সঠিক উত্তরটি হলো প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে ব্যবহৃত শক্তি সম্পদের প্রধান উৎস কোনটি? কয়লা, প্রাকৃতিক গ্যাস, আণবিক শক্তি, সৌরশক্তি। সঠিক উত্তরটি হলো প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের মোট উৎপাদিত বিদ্যুতের মধ্যে জলবিদ্যুতের অবদান এক পয়েন্ট শূন্য চার পার্সেন্ট, এক পয়েন্ট এক পার্সেন্ট, এক পয়েন্ট ছেচল্লিশ পার্সেন্ট, জিরো পার্সেন্ট।
সঠিক উত্তরটি হলো জিরো পার্সেন্ট। বাংলাদেশের প্রথম ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? মোংলা, পায়রা, শিকলবাঁধা, সিদ্ধিরগঞ্জ। সঠিক উত্তরটি হচ্ছে মোংলা। বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হলো দ্বিতীয়। বাংলাদেশ সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশে? শ্রীলঙ্কায়, যুক্তরাজ্যে, জাপানে, মিয়ানমারে। সঠিক উত্তরটি হলো মিয়ানমারে। সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের কয়টি পোশাক কারখানা ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল থেকে সবুজ কারখানার স্বীকৃতি পেয়েছে? দুইশো তেরোটি, দুইশো পনেরোটি, দুইশো ছয়টি, একশো পঁচানব্বইটি। সঠিক উত্তরটি হলো দুইশো পনেরোটি। কলা গাছের সুতায় কলাবর্তী শাড়ি উৎপাদন হয়েছে কোন জেলায়? সিলেট, বান্দরবন, সিরাজগঞ্জ, টাঙ্গাইল। সঠিক উত্তরটি হলো বান্দরবন।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।